লাল নীল সবুজেরই মেলা বসেছে, লাল নীল সবুজেরই মেলা রে। হ্যালো এভরিওয়ান, আমি ইতি আবারও চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। তো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে চলে এসেছি ভুতুর স্কুলের সরস্বতী পুজোর ব্লগটা, কারণ এটা তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। ফ্রেন্ডস, এই মুহূর্তে ভুতুকে নিয়ে আমি কিন্তু স্কুলে চলে এসেছি। আর স্কুলে এসে দেখা হয়ে গেছে ওর বান্ধবীর সঙ্গে। ওর বান্ধবীর বাড়ি থেকে কেউ আসতে পারেনি, ওকে গাড়ি করে পাঠিয়ে দিয়েছে। তো ও তো একা পড়ে গেছে। আর সরস্বতী পুজোটার দিন জানোই একটা সঙ্গী ভীষণ দরকার হয়, সবাই একলা হয়ে পড়ে। একটু দল যদি না থাকে তাহলে কিন্তু ভালো হয় না। তো দেখতেই পাচ্ছ ভূতুদের স্কুলটা কি ভীষণ সবুজে সবুজে ভরা। আর তার মধ্যে এই যে সুন্দর সুন্দর ছোট ছোট ছেলে মেয়েগুলো, তারা যে সেজে গুজে এসেছে সেটা কিন্তু দেখার মতো। আজকে সবাইকে ভীষণ সুন্দর লাগছে। আর এই যে হলুদ শাড়ি পরা, উনি হচ্ছে প্রিন্সিপাল ম্যাম। তো তার সঙ্গে একটু কথা বললাম, তাকে গুড মর্নিং করলাম। আর এখন ভেতরে কিন্তু ঢুকে পড়েছি। আর এই যে ভূতুদের কিন্তু সরস্বতী ঠাকুরের প্যান্ডেল দেখতে পাচ্ছ, সরস্বতী ঠাকুরকে দেখা যাচ্ছে। তো যাই হোক, এইখানে কিন্তু ম্যামেরা আর বাকি যারা আছে তারা কিন্তু ভীষণ ব্যস্ততার সঙ্গে পুজোর আয়োজন করছে। আর এইদিকে ঠাকুরমশাই কিন্তু বসে গেছে পুজো করতে। ভূতু তো আমায় ভীষণ তাড়া দিয়ে নিয়ে এসছে স্কুলে, কারণ ও বলছিল আমি অঞ্জলি পাবো না, শিগগির শিগগির চলো। আর আমাদের একটা সমস্যা হয়েছে, আমাদের তো জানোই আমাদের এখানে গাড়ি এখন একদমই চলছে না। গাড়ি চলছে না বলতে আমি যেদিকটা থেকে আসি সেদিকটা থেকে গাড়ি কিন্তু লাইন পার হতে দেয় না, কারণ আমাদের রেল লাইনের কাজটাতে ব্রিজ তৈরি হচ্ছে। সেই কারণে আমাদের হয়ে গেছে কষ্ট, অনেকটা রাস্তা কিন্তু হেঁটে আমাদেরকে স্কুলে আসতে হয়। তো সেটা নিয়ে ভীষণ সমস্যায় পড়েছি। কি করব, হেঁটে হেঁটে শাড়ি পরে এতটা আসা কষ্টকর। আর প্রত্যেক দিন তো আমরা স্কুলে এইভাবেই এখন আসছি, তো সেটাও কষ্টের বিষয়। আর তার মধ্যে আমাকে ব্যাগ বইতে হয় ভুতুর, একটা অপারেশান আছে আমার রিসেন্টলি, তো সেই জন্য না আমার ভীষণই কষ্ট হয় ব্যাগ বইতে। কিন্তু কী করব, স্কুলে তো আসতেই হবে, এই জন্য মাঝে মাঝে কামাইও হয়ে যায়। তো যাই হোক, এত কষ্ট দেখলে তো আর হবে না, পড়াশোনা করতে গেলে কষ্ট একটু করতে হবে, নাহলে পড়াশোনাটাই তো করা যাবে না। তো যাই হোক, এদিকে ভূতু আর ভূতুর বান্ধবী কিন্তু কথা বলছিল, আমি ওদেরকে একটু ভিডিও করলাম আর আমাকেও ওরা একটু ভিডিও করে দিল ভূতুর সাথে, ভূতুর বান্ধবী। তো যাই হোক, এইদিকে কিন্তু সবাই বসে গেছে সেজে গুজে। ওই যে একটা পুচকুকে দেখো, সে কিভাবে পাঞ্জাবি পরে ছুটে ছুটে বেড়াচ্ছে। তো এই ছোট ছোটোগুলোকে দেখতে তো ভীষণ লাগে। আর এইদিকে দেখো অঞ্জলি কিন্তু শুরু হয়ে গেছে, ভীষণ ঠেলাঠেলি। ওরে বাবা, আমরা যখন অঞ্জলি দিচ্ছিলাম ভীষণই ভিড় ছিল। তো যাই হোক, আমি এখন পরের অঞ্জলিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আমরা যখন দিচ্ছিলাম তখন ক্যামেরা ধরার কেউ ছিল না। তো যাই হোক, এত তাড়াহুড়ো করে ভুতু এলো, কিন্তু তারপরে কিন্তু তিনবার করে অঞ্জলি হলো। এটা ভুতু কিছুতেই বুঝতে চায় না যে একটু দেরি করে স্কুলে গেলেও কোনো সমস্যা নেই, কিন্তু সরস্বতী পুজোর দিন সবচাইতে যেটা আসল সেটা হলো সাজগোজ। সাজগোজটা কিন্তু একটু এদিক ওদিক করতে নেই, করা চলে না। তো এটাও কিছুতেই বুঝবে না, তাড়াহুড়ো করে নিজে সাজ করবে, বাড়িতে অঞ্জলি দিয়ে এসছে, তারপরে এখন আবার এখানে অঞ্জলি দেবে। তো এই আর কি, এই যে দুইজন রাজকন্যা এখন নামছেন, নেমে এখানটা দিয়ে একটুখানি আমি ওনাদের ভিডিও শ্যুট করে দিলাম। আর ভুতু তো ভীষণই লজ্জা পাচ্ছিল স্কুলে ভিডিও শ্যুট দিতে, কারণ চারিদিকে স্যার ম্যামেরা রয়েছে। কিন্তু সেই জন্য কিচ্ছু না, এখানে কিন্তু আজকে প্রত্যেকে বাগানটা পেয়ে গেছে। অন্যান্য দিন বাগানে কাউকে ঢুকতে দেওয়া হয় না, আজকে কিন্তু বাগানে সবার জন্য অ্যালাউ আছে। এখানে গোলাপ বাগান আছে, প্রচুর প্রচুর ফুল আছে, বিভিন্ন রকমের ফুলের গাছ আছে। তো মালিরা কিন্তু ভীষণভাবে এখানে কেয়ার নিয়ে বাগানটা তৈরি করে স্কুলের। তো সেইখানে আজকের জন্য কিন্তু এই বাগানটা ছেড়ে দেওয়া আছে, সবাই কিন্তু আজকে বাগানে ছবি তুলতে পারে, ঘোরাফেরা করতে পারে। তো সেই কারণেই আমি ভুতুকে বারবার বলি যে ভুতু একটু ছবি তুলে নে, একটু আয় এদিকে, কিন্তু ও কিছুতেই করবে না। আমার তো ভীষণই ছবি তোলার নেশা আর ছবি তুলে দেবারও নেশা, কিন্তু আমাকে কেউ তুলে দেবার নেই বলে আমার তো হয় না সেটা। তো কাউকে আমার বলতেও ভালো লাগে না যে একটু করে দাও। তো যাই হোক, এই যে উনি আবার বাগানকে কিন্তু এইখানে পাহারা দিচ্ছে, কেউ যাতে গাছে হাত না দেয়, ফুলে হাত না দেয়, সেটা উনি দেখছে বসে বসে। আর এই যে কন্যেরা তো এদিকে গল্প গুজব করছে, হাঁটাহাঁটি করছে। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, দেখতেই পাচ্ছ। তো ফুল দেখলে আমার তো মন ভরে যায়, গাছ দেখলে আমার তো মন ভরে যায়, সেটা তোমাদের সঙ্গে আগেও বলেছি যে গাছ আমার যে কী ভালো লাগার একটা জায়গা তোমাদের বলে বোঝাতে পারবো না। চলো তোমাদেরকে যতটুকু পারি একটু দেখিয়ে দিই। এই যে দেখো গোলাপের বাগান, এখানে কিন্তু বিভিন্ন কালারের গোলাপ রয়েছে। তো আমি কাছে গিয়ে গিয়ে আর দেখাচ্ছি না, রজনীগন্ধাও লাগানো হয়েছে। আর এই যে সাদা চন্দ্রমল্লিকা, এই যে পিঙ্ক কালারের চন্দ্রমল্লিকা, আর এদিকটা রয়েছে জবা। তো আরও আরও গাছ রয়েছে, এই যে গাঁদা রয়েছে এদিকটাতে। আর এই যে এই গলিটা দিয়ে যাওয়ার সময়, এই রাস্তাটা দিয়ে যাওয়ার সময় দেখতেই পাচ্ছ ডান দিকে বাঁদিকে কিন্তু প্রচুর ফুলের গাছ লাগানো রয়েছে, চন্দ্রমল্লিকা, গাঁদা। তো এটা তো দেখতে ভীষণই ভালো লাগে। অন্যদিন আমি তোমাদের সঙ্গে স্কুলটা শেয়ার করি না, কিন্তু আজকে একটু করে দিলাম বাগানটা, কারণ স্কুলটা শেয়ার করা ঠিকও না। তো আজকে কিন্তু করা যেতেই পারে, যেহেতু আজকে পুজো, আজকে সবার জন্য অ্যালাউ রয়েছে, তো সেই কারণে কিন্তু একটু আধটু তোমাদের সঙ্গে শেয়ার আমি করলাম। আজকের দিনটা না শেয়ার করলেই তো নয়। আর আমার অবস্থা হয়েছে খুবই খারাপ। আমি যখন সেজেগুজে আসছিলাম তখন আমার হাতের কাছে আমি কিচ্ছু সাজগোজ করার জন্য পাচ্ছিলাম না, ভূতু তো সব ছড়িয়ে দিয়েছে, গোলমাল করে দিয়েছে। তো আমার ভীষণই সাজতে অসুবিধা হয়েছে। হাতের কাছে যা পেয়েছি, এই দেখো এই পুচকুটাকে দেখো, এই পুচকুটাকেই তখন তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখেছো কি সুন্দর দেখাচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, এখন আবার একটু অডিটোরিয়ামের ভেতরে চলে এসেছি, এখানে একটু বসবো, অপেক্ষা করবো। এখানে আবার প্রসাদ দেবে একটু পরে, প্রসাদটাও নেব। তো যাই হোক, যেটা বলছিলাম আমার সাজগোজের কথা, সাজগোজ হলো একেবারেই করতে পারছিলাম না, কারণ হাতের কাছে কিচ্ছু পাচ্ছিলাম না আমার গয়নাগাটি সাজের জিনিস। তো এটাই এখন হয় অবস্থা। শাড়িটা যেহেতু আগের দিন একটু আমি গুছিয়ে রেখেছিলাম, তাও ভেবেছিলাম অন্য একটা শাড়ি পরবো, কিন্তু তার ব্লাউজ আমি খুঁজে পাচ্ছিলাম না, সেই কারণে কিন্তু এই শাড়িটাই আমাকে পরে আসতে হয়েছে। আর এইটা কিন্তু বাংলাদেশি একটা শাড়ি। তো যখন আমি এখানকার একটা দোকানে শাড়ি কিনতে যাই একদিন, তখন অ্যাকচুয়ালি এটা পুজোর সময়কার কেনা শাড়ি, তো তখন এই শাড়িটা ওরা বলে এটা বাংলাদেশি শাড়ি, এই শাড়িটা নিন, ভালো শাড়ি। বেশ, তখন এই শাড়িটা কিনেছিলাম। তো সেই কারণে আজকে এই শাড়িটা পরলাম। এই শাড়িটা গুছিয়ে রেখেছিলাম, অন্য একটা পরবো ভেবে সেটা পরতে পারিনি, তার ব্লাউজ খুঁজে পাইনি। আর তারপরে সকালবেলায় যা হয়েছে, ভোরবেলায় উঠে অফিসের রান্না, ঠাকুর পুজো, আবার ভুতুর বাবা নিয়ে এসেছিলো একটা ছোট্ট সরস্বতী ঠাকুর, তাকে একটু পুজো করা, ভুতুর বাবা পুজো করে অফিস গেছে। তো সেখানে ঝুট ঝামেলা তো রয়েইছে, বুঝতেই পারছো বাড়িতে এত ঝুট ঝামেলা হলে কী হয়। তো তারপরে আবার ভুতুর সাজগোজ নিয়ে ভুতু করেছিল ঝামেলা, ভুতুকে সাজিয়ে দাও, রান্নার ফাঁকে এই ফাঁকে ওই ফাঁকে গিয়ে ভুতুকে আমার সাজাতে হচ্ছিলো। এতটুকু কম সময়ের মধ্যে কীভাবে যে কী করেছি সেটা আমি জানি। আর নিজে যখন সাজতে গেছি তখন তো হুলস্থুল পড়ে গেছে, কিচ্ছু আর আমি হাতের কাছে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। তো এই যে এখন আপাতত প্রসাদ পেয়ে গেছি, দেখো এই যে প্রসাদ নিয়ে চলে এসেছি, এখন প্রসাদটা খাবো। চিড়ে, ফল, প্রসাদ, তো এইগুলো এখন খেয়ে নিই। তারপরে ভূতুদের আজকে কিন্তু প্রীতিভোজের খাবার দাবারও কিন্তু রয়েছে, তো সেটাও খাবে ওরা, গার্ডিয়ানদের জন্য নয়, শুধু ভূতুদের জন্যই। আমি ভূতুর জন্য বাইরে অপেক্ষা করব। এখন আপাতত প্রসাদটা খেয়ে নিই। তো যাই হোক, সাজগোজটার কথা যেটা বলছিলাম, সেটা তো ভয়ানক একটা কাণ্ড অবস্থা হয়েছে। তো সেই সাজগোজটা আমাকে ভীষণই মনে একটুখানি দ্বিধা দ্বন্দ্ব নিয়ে সাজগোজ করে আসতে হয়েছে। আসলে মায়েদের এরকমই হয়, মা হয়ে যাবার পরে মায়েদের আর কোনো কিছুই ঠিকঠাক থাকে না। তো কী আর করা যাবে, আমি একদমই ঠিকঠাক মতো নিজের মনের মতো সাজগোজ করে আসতে পারিনি, উল্টো পাল্টা সাজগোজ করে যেমন পেরেছি চলে এসেছি, কারণ সময়টাও ম্যাটার করছিল, ওই সময়ের মধ্যে এসে পৌঁছতে হতো, যদিও একটু দেরি করে আসলেও হতো, সেটা তো আর ভূতু বুঝতে চায় না, কে বোঝাবে ওকে। তো যাই হোক, এই আর কি, ভূতু সেজে গুজে নিয়েছে। এখন একটা সমস্যা আমার দূর হয়েছে, যেটা হলো ভূতু কিন্তু নিজে নিজে সাজগোজ করতে পারে।
আর শাড়িটা পরতে পারে না যেহেতু, সেটা কিন্তু আমাকে করে দিতে হয়েছে। তো যাই হোক, এই আর কি, ভুতু যেমন পারে তেমন একটু সাজগোজ করে নেয়, করে নিয়েছে। এটা নিয়ে আর আমি মাথা ঘামাচ্ছি না। আর এই যে দেখো, এক স্কুলের পরিচিত বান্ধবীকে পেয়ে গেছিলাম, তাকে একটু নিয়ে ভিডিও শ্যুট করে নিলাম। তারপরে এখন আবারও এসে গেছি অডিটোরিয়ামে, কারণ বাইরে এতটাই রোদ, এতটাই রোদ যে বাইরে আর দাঁড়াতে ইচ্ছে করছে না। আর এই যে কচি কাচাদের দেখে তো আজকে মনটা ভরে যাচ্ছে, কি বলবো তোমাদের সঙ্গে। দেখো কিভাবে লাফালাফি করছে, এগুলো দেখলে মনটা ভরে যায় না বলো। আর তারপরে আবারও অডিটোরিয়াম থেকে বেরিয়ে আসছি, ভুতু বলছে মা বাইরে চলো বাইরে চলো, ওদের জ্বালায় কোনো জায়গায় তিষ্ঠতে পারি না। তো যাই হোক, বাগান ঘুরে বেড়াচ্ছি, স্কুলটা একটু ঘুরে বেড়াচ্ছি। অন্যদিন আমরা কিন্তু স্কুলে এসে এতটাই ঘোরাঘুরি করি না, কারণ বাইরে থাকি আমরা তখন। স্কুল প্রত্যেক দিন ভীষণই বিজি থাকে, যেহেতু ওদেরকে ছেড়ে দিই, ছেড়ে দেবার পরে ওরা ভেতরে চলে যায়, তারপর প্রেয়ার থাকে, অনেক কিছু হয়, ওদের প্রেয়ার এই অডিটোরিয়ামেই হয়। তো সেই দিনকে ব্যস্ততা তো তুমুল থাকে তোমরা জানো, তখন আমাদেরকে কিন্তু অতটা আমরা এই ভেতরে আসতে পারি না প্রয়োজন ছাড়া। অফিস রুমেই প্রয়োজন হলে আমরা একটু আধটু যাই, স্যার ম্যামদের সঙ্গে কথা হয়। তো যাই হোক, আজকে স্কুলটা দেখার মতো লাগছে, ভীষণই সুন্দর। ভুতুর আশীর্বাদে একটু স্কুলবেলাকে ফিরে পাওয়া। তো আমি তো আর কোথাও যাওয়ার থাকে না, ভুতুকে নিয়ে একটু স্কুলে আসতে পারি। আর এই মুহূর্তে ওদের কিন্তু ড্রয়িং এক্সিবিশনে ওরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, এটাকে উদ্বোধন করা হলো, এটাকে পর্দা উন্মোচন করা হলো। তো যাই হোক, এখানে সবাই দাঁড়িয়ে ছিল, আর আপাতত কিন্তু ওদের প্রীতিভোজের জন্য লাইন পড়ে গেছে। এখানে একটু দাঁড়িয়ে আছে ওটা লাইনে, তারপর প্রীতিভোজ ছাড়া হয়ে গেছে। আর এখন আপাতত আমরা বেরিয়ে পড়েছি আর রাস্তায় আপাতত আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এই দিকে যেতে যেতে দেখো একটা কিন্তু সরস্বতী পুজো হয়েছে, সেই প্যান্ডেলটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভূতু ওর বান্ধবী তো হেঁটে হেঁটে যাচ্ছে, আমি পেছনে ক্যামেরাম্যান ক্যামেরা করতে করতে যাচ্ছি। তো যাই হোক আর কি, আজকের দিনটা মোটামুটি ভালোই কাটলো। তোমাদের আজকের দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। তো আমি তো ভীষণভাবেই ভূতুকে খেয়াল রাখি, ভূতুকে দেখে দেখে নিয়ে যাই। আর তার মধ্যে আজকে দায়িত্ব পড়ে গেছে ভূতুর বান্ধবী, ওর মা আসতে পারেনি, ওর মায়ের ওষুধের দোকান আছে, তো সেই কারণে সে আসতে পারে না। আর ভূতুর বান্ধবীকেও আজকে আমাকে দেখে দেখে নিয়ে যেতে হচ্ছে। তো এই আর কি। এখন দেখো এই যে আমাদের গ্রামের মধ্যে দিয়ে আমরা সবসময় হেঁটে হেঁটে যাই, আর গ্রামটা ভালোই লাগে। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, সঙ্গে থেকেও দেখ।